নমস্কার। Dhaniakhali ব্লক যাত্রা প্রতিযোগিতা কমিটি আয়োজন করেছে যাত্রার বই প্রকাশ অনুষ্ঠান যাত্রাপালা কলিযুগের দ্রৌপদী, রচনা কাশীনাথ সামন্ত, বেলগাছিয়া, গুড়াপ, হুগলি। সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা। সকলের কাছে অনুরোধ রইল, বইটি পড়ে দেখবেন, ভালো লাগলে মঞ্চস্থ করার চেষ্টা করবেন। বাংলার প্রাচীন এই ঐতিহ্য নানা কারণে বিলুপ্তির পথে, নবপ্রজন্ম প্রায় মুখ ঘুরিয়ে নিয়েছে। আশার কথা, Dhaniakhali ব্লক যাত্রা প্রতিযোগিতা কমিটি এই শিল্পকে বাঁচিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনিও এই কমিটির সাথে হাতে হাত মিলিয়ে জাতি ধর্ম নির্বিশেষে এগিয়ে আসুন, বাংলার ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করুন। এবার আমরা উদ্বোধনী সঙ্গীত শুনব।
এ মাটি খাঁটি সোনা, জগতে এর জুড়ি নেই, যদি থাকে ঠিক নিশানা লক্ষ্যে পৌঁছে যাবে এ মাটি খাঁটি সোনা। কটু স্বাদ নোনতা ঘামে অবসাদ আসতে পারে, ভয় নেই বৃষ্টি নামে ওই যে মুষলধারে। কটু স্বাদ নোনতা ঘামে অবসাদ আসতে পারে, ভয় নেই বৃষ্টি নামে ওই যে মুষলধারে। বাদলের দিন ঝিনা, বাদলের দিন ঝিনা, রঙে সোনা বাজে, বাদলের দিন ঝিনা, সোনা বাজে, যদি থাকে ঠিক নিশানা লক্ষ্যে পৌঁছে যাবে এ মাটি খাঁটি সোনা। প্রতি আশীর্বাদে কালো মুখে লাগলো হাসি, প্রকৃতির আশীর্বাদে কালো মুখে লাগলো হাসি, মহুয়ার নেশার ফাঁদে জড়ানো বাঁশের বাঁশি, মহুয়ার নেশার ফাঁদে জড়ানো বাঁশের বাঁশি, মাদলের তাতে ইমিতাং, মাদলের তাতে ইমিতাং, লাচনের মাতন জাগি, মাদলের তাতে ইমিতাং, লাচনের মাতন জাগি, যদি থাকে ঠিক নিশানা লক্ষ্যে পৌঁছে যাবেই, এ মাটি খাঁটি সোনা জগতে এর জুড়ি নেই, যদি থাকে ঠিক নিশানা লক্ষ্যে পৌঁছে যাবেই, এ মাটি খাঁটি সোনা। এটা কাশিদাকে লক্ষ্য করে গাওয়া, মানে ওনার নিশানা ঠিক ছিল, তাই আজকে উনি এই জায়গায় আসতে পেরেছেন।
যাত্রাপতি বন্ধু এবং আমার দিদি মায়েরা যারা আছেন তাদেরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি যাত্রা বইটি সম্বন্ধে গুটি কতক কথা বলবো। যে কথাগুলো আমি বাস্তব জীবনে দেখেছি, বাস্তব জীবনে ঘাত প্রতিঘাতের মধ্যে আমি চলেছি, করেছি, সেইটাই আমার বইয়ের মধ্যে আমি তুলে ধরেছি। এছাড়া কিছু না, একদম স্বাভাবিক যেটা বাস্তব জীবনে চলছে ওইটা যদি একটু দেখেন বা পড়েন তাহলে বুঝতে পারবেন। তাই এই হচ্ছে বইয়ের ঘটনা। আমার পাড়ার ছেলেরা বললো বই পাচ্ছি না, একটা বই লেখো না দাদা। আমি বই লেখাটা কিছু নয়, ঠিক আছে, যদিও দুর্বল ব্যাপার ওদেরকে বললাম। তো ঝোঁকে করে লিখে ফেললাম, লিখে আমাদের সব দাদাদেরকে দেখালাম, বলে না না ভালোই হয়েছে, তুমি বইটা ছাপিয়ে ফেলো।
নামটা তো পৌরাণিক।
সুনীল বাবু অর্থাৎ সুনীল ভর, ও বললো হ্যাঁ দাদা আপনি ছাপিয়ে ফেলুন, আমরা এটা ইয়ে করবো, মঞ্চস্থ করবো। তাই যাকে আমি ছাপালাম এবং সমস্ত শুধু এদেরকে নয়, প্রত্যেককে আমি অনুরোধ করছি যারা যাত্রা করেন যদি দয়া করে বইটি মঞ্চস্থ করেন আমি খুব আনন্দ পাবো। আর এই মঞ্চস্থ করলে আমার যে তিক্ত অভিজ্ঞতা বাস্তব সম্বন্ধে, যে একজন স্কুল শিক্ষক সে দুর্নীতি পরায়ণ হয়ে ইন্টারন্যাশনাল নারী চক্রের সঙ্গে জড়িয়ে গেছে, সেই শিক্ষক আমাদের বইয়ের মূল কাহিনী হচ্ছে বর্তমান যুগে একজন প্রফেসর, একজন বড় চাকরি করে, সরকারি চাকরি করে, তার দিয়ে কোনো লোক নেই, ডাক্তার ইঞ্জিনিয়ার সব ফেল, শুধু চাই স্কুল মাস্টার। স্কুল।
কিছু কথা বলার ধৃষ্টতা আমার নেই। বইটি প্রথমে আনুষ্ঠানিক প্রকাশ হবে। আমাদের মেলা কমিটির মঞ্চে আছে মেলা কমিটির সভাপতি নৌশাদ মল্লিক, যাত্রা সাব কমিটির সভাপতি মানিকচন্দ্র দাস। এবারে যাত্রা প্রতিযোগিতায় সেরা অভিনেতা Dhaniakhali ব্লকের সুদীপ সরকার উপস্থিত আছে।
গীতিকার, সুরকার এবং একসময়ে যাত্রার অভিনেতা নবকুমার দাস, এবং কিছুদিন আগে উনি একটি সিনেমাতেও সঙ্গীত সুর দিয়েছিলেন, লিখেছিলেন। উপস্থিত আছেন আমাদের মাননীয় শিক্ষক স্বপন হালদারবাবু এবং উপস্থিত আছেন লেখক নিজে। বইটি পড়েছেন আমাদের মানিকদা পড়েছেন, তারপরেতে আমাদের জয়দেববাবু পড়েছেন। তারা বিষয়টা বই সম্পর্কে বলবেন। বইটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ হচ্ছে, আপনারা সকলে করতালি দিয়ে।
বইটা খোলো, তারপর তো। হ্যাঁ, এই সরে যাও, আর সরে যাও না।
এক একটা বলছে, দুজনে মিলে
নিউজ তো ওই জন্য।
ঘুরিয়ে ঘুরিয়ে
বইটার নাম আরেকবার বলে দাও। ওই ডান হাতটা নামান নিচের দিকে, পুরো বইটার নাম ডান হাত থেকে
রহস্য ঘন সামাজিক যাত্রাপালা কলিযুগের দ্রৌপদী, লেখক কাশীনাথ সামন্ত।
নিবাস বেলগেছিয়া।
কলিযুগের দ্রৌপদী।
কাশীনাথ সামন্তকে আমাদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। সকলে মিলে করতালি দিন।
যে যাই হোক, নাটকের প্রস্তাবনায় উনি লিখেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্মের বৃদ্ধি পায়, তখনই সৎ পুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্ম পূর্ণ সংস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি। এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এইরূপ হবে। আমি অবিনশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার, আমি বামন অবতার, আমি পরশুরাম, আমি রামচন্দ্র ছিলাম, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমি সরস্বতী কালী লক্ষ্মী। আমি জানি না পুরুষ না স্ত্রী আর না নপুংসক, আমি সশরীর না শরীরের অংশ, আমি নূতন। আমি সৃষ্টি চৈতন্য আর পরম ব্রহ্মা, আমি সমস্ত কিছু আর আমি কিছুই নই। এইরূপ প্রতি।